প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের ফল ও তেল হলো জয়তুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং তা শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। গবেষকদের মতে বরকতময় এই ফল ও এর তেলে রয়েছে বহু স্বাস্থ্যগত উপকারিতা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের ফল ও তেল হলো জয়তুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং তা শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। গবেষকদের মতে বরকতময় এই ফল ও এর তেলে রয়েছে বহু স্বাস্থ্যগত উপকারিতা। কোরআনে বর্ণিত ফলগুলোর অন্যতম একটি ফল জলপাই বা জয়তুন। সূরা তিনের প্রথম আয়াতে মহান আল্লাহ জয়তুন ফলের কসম খেয়েছেন। জয়তুন গাছকে আখ্যা দিয়েছেন মোবারক গাছ হিসেবে। এরশাদ হয়েছে, প্রদীপটি বরকতময় জয়তুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্ব দিকেরও নয় এবং পশ্চিম দিকেরও নয়। এর তেল যেন আলো বিকিরণ করে, যদিও তাতে আগুন স্পর্শ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের জয়তুন পছন্দ করতেন তা আমাদের দেশের জলপাইয়ের মতো নয়, সেগুলো আরেকটু ছোট ছোট হয়। তবে পরিবেশগত কারণে আমাদের দেশের জলপাই আরবের জলপাইয়ের সঙ্গে হুবহু না মিললেও ঔষধি গুণে কিছুটা মিল পাওয়া যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ যে জয়তুনের প্রশংসা করেছেন তা জন্ম নেয় সিনাই পাহাড়ে। ইরশাদ হয়েছে, আর এক বৃক্ষ যা সিনাই পাহাড় হতে উদ্গত হয়, যা আহারকারীদের জন্য তেল ও তরকারি উৎপন্ন করে। তফসিরবিদরা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এখানে জয়তুনের কথা বলা হয়েছে। বরকতময় এই ফল ও এর তেলের রয়েছে বহু স্বাস্থ্যগত উপকারিতা। গবেষকদের মতে জলপাই রক্তের অতিরিক্ত কোলেস্টেরল দূর করে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এতে রয়েছে প্রচুর আঁশ বা ফাইবার, ফলে এটি সবজি ও ফল দুটিরই কাজ করে। আরও আছে প্রচুর পরিমাণ ভিটামিন ই। স্মৃতিভ্রম, জটিল টিউমার, দাঁতের ক্যাভিটি ইত্যাদি রোগের প্রভাব কমিয়ে আনে জলপাই। এজন্যই হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ গাছের ডালকে উত্তম মিসওয়াক বলেছেন। জলপাই ক্যান্সার বিস্তারের বিরুদ্ধে কোষের মেমব্রেন রক্ষা করে। রক্তশূন্যতার একটি বড় প্রতিকারের নাম জলপাই। যৌন উদ্দীপনা বৃদ্ধি ও প্রজনন প্রক্রিয়ায় কার্যকর ভূমিকা রাখে ছোট্ট এই ফল। এতে আছে প্রচুর খনিজ উপাদান। চুল ও দাড়িতে নিয়মিত জলপাইয়ের তেল ব্যবহার করলে চুল পাকার প্রবণতা কমে যায়। Channel Europe news desk.